Welcome to my YouTube channel Pradip@geo। আজ আলোচনা করব দশম শ্রেণীর নদীর কাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নদীর ক্ষয়কার্যের ফলে উৎপন্ন যে ভূমিরূপ সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। নদীর ক্ষয়কাজের ফলে যে ভূমিরূপগুলি তৈরি হয় সেগুলো হচ্ছে নদী উপত্যকা, মন্তকূপ, শৃঙ্খলিত শৈলশিরা এবং জলপ্রপাত। প্রথম আসবো নদী উপত্যকা। নদী উপত্যকা এটা নদী বিষয়ক যে কিছু উপভাষা সেখানে আমি আলোচনা করেছিলাম হালকা করে, যে উৎস থেকে মোহনা পর্যন্ত যে নদী যে সুনির্দিষ্ট খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে নদী উপত্যকা বলে। এই নদী উপত্যকা বিভিন্ন ধরনের হয়। যেমন এক নম্বরে আসি আয় আকৃতির উপত্যকা। পার্বত্য প্রবাহী নদী যখন প্রথম সৃষ্টি হয় তখন ভূমিঢাল অত্যন্ত বেশি হয়, অর্থাৎ নদী সৃষ্টির প্রথম পর্যায়ে তখন নদী উপত্যকায় ভূমিঢাল খুব বেশি থাকে এবং নদীতে বড় বড় পাথর থাকে। সেই বড় বড় পাথরের আঘাতে এবং অতিরিক্ত ঢালের কারণে স্রোতের বেগ বেশি হওয়ার জন্য নদীর তলদেশ বেশি ক্ষয় করতে থাকে এবং সেটা অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়, দিয়ে আয় আকৃতির উপত্যকা গঠিত হয়। এবার আসছি ভি আকৃতির উপত্যকা। আয় আকৃতির যে উপত্যকা, সেই আয় আকৃতি উপত্যকার পার্শ্বদেশগুলো সেগুলো আস্তে আস্তে ভেঙে পড়তে থাকে। ভেঙে পড়ে আবহবিকারের কারণে, পুঞ্জিত ক্ষয়ের কারণে। আবার নদীর যে দুই পাড়ে যে উচ্চভূমি আছে সেখান থেকে যখন বৃষ্টির জল নদীর উপত্যকায় নেমে আসে তাদের আঘাতেও নদীর পাড়গুলি ভেঙে যায়। অর্থাৎ আয় আকৃতির উপত্যকা ধীরে ধীরে ভি আকৃতির উপত্যকার রূপ নেয়। অর্থাৎ আয় আকৃতির উপত্যকার পার্শ্বদেশ আবহবিকারের দ্বারা ক্ষয়ে যায় বা পুঞ্জিত ক্ষয়ের দ্বারা ক্ষয়ে যায়, বা নদীর দুই ধারে যে উচ্চভূমি সেখান থেকে জল যখন সবেগে নদীর উপত্যকায় এসে হাজির হয় তার আঘাতেও নদীর পাড়গুলি ক্ষয়ে যায়, দিয়ে আস্তে আস্তে আয় আকৃতির উপত্যকা ভি আকৃতির উপত্যকায় পরিবর্তিত হয়। এবার আসছে গিরিখাত। অত্যন্ত গভীর যে নদী উপত্যকা সেগুলোকে বলা হয় গিরিখাত। অর্থাৎ উপত্যকা, নদীর উপত্যকা যখন অত্যন্ত গভীর হয়ে যায় তখন তাকে গিরিখাত বলা হয়। এখানে কালীগণ্ডকী নেপালের অবস্থিত কালীগণ্ডকী পৃথিবীর গভীরতম গিরিখাত। এছাড়া চীনের ইচ্ছাং গিরিখাত, সেটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম গিরিখাত। এবার আসছি ক্যানিয়ন। আয়াকৃতির যে উপত্যকা সেটা আর্দ্র অঞ্চল এবং শুষ্ক অঞ্চল প্রত্যেকটি জায়গায় নদী সৃষ্টির প্রাথমিক পর্যায়ে সৃষ্টি হয়। কিন্তু শুষ্ক অঞ্চলের যে আয়াকৃতির উপত্যকা সেগুলোকে বলা হয় ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে সেখানে আবার সেখানে আবার বৃষ্টির অভাবে নদীর নিম্নক্ষয়, বৃষ্টির সেরকম হয় না, সেজন্য নদীর পাড়গুলি ভাঙে না। কিন্তু নিম্নক্ষয়ের কারণে নদীর আয় আকৃতির উপত্যকা যে I shape সেটা বজায় থাকে, সেটা ভি আকৃতিতে পরিবর্তিত হতে পারে না। কিন্তু আর্দ্র অঞ্চলে আয় আকৃতির উপত্যকাগুলি ভি আকৃতিতে পরিবর্তিত হয়। কিসের কারণে? আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং নদীর উপত্যকার দুই ধারের থেকে জল নেমে আসার কারণে। এটা ক্যানিয়নের কয়েকটা উদাহরণ আমরা জেনে নেব। আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন একটা বিখ্যাত ক্যানিয়ন। এছাড়া ব্ল্যাক ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়ন ছাড়াও সেখানে ব্ল্যাক ক্যানিয়ন দেখা যায়। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের শিলাবতী নদীতে গনগনিকে ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। অর্থাৎ এখানে একটা শর্ট কোশ্চেনের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলা হয়? গনগনিকে, শিলাবতী নদীতে অবস্থিত। অর্থাৎ এখানে নদী উপত্যকা সম্পর্কে আমরা এক নজরে জেনে নেব। আয় আকৃতির উপত্যকা অর্থাৎ নদী সৃষ্টির প্রাথমিক পর্যায়ে নদীর নিম্নক্ষয় বেশি থাকে এবং ঢাল যেহেতু বেশি থাকে, নদীর অবঘর্ষ প্রক্রিয়ায় তলদেশ বেশি ক্ষয় করে, তাই উপত্যকার আকৃতি আয় অক্ষরের হয়। এই আয় আকৃতির উপত্যকায় পরবর্তীকালে নদীর দুই পার ভেঙে যায় আবহবিকার পুঞ্জিত হয় বা জলের পতনের কারণে, তখন সেটা ভি আকৃতির উপত্যকাতে পরিবর্তিত হয়। এরপর আসছি ক্যানিয়ন, এই যে গিরিখাত 3 নম্বরে। গিরিখাত অর্থাৎ অত্যন্ত গভীর যে নদী উপত্যকা সেটাকে বলা হয় গিরিখাত। আর ক্যানিয়ন শুষ্ক অঞ্চলের যে আয়াকৃতির উপত্যকা সেটাকে বলা হয় ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলের আয়াকৃতির উপত্যকাটা যে I shape সেটা দীর্ঘদিন বজায় রাখতে পারে, তার কারণ এখানে বৃষ্টিপাতের অভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ নদী উপত্যকা সম্পর্কে জানলাম। এরপরে জানবো আমরা মন্থকূপ নিয়ে। মন্থকূপ নদীর অবঘর্ষ প্রক্রিয়ায় উৎপন্ন ছোট ছোট কেটলির মতো আকৃতির গোলাকার যে গর্ত সেগুলিকে মন্থকূপ বলা হয়। মন্থকূপের পরিধি অপেক্ষা গভীরতা অনেক বেশি হয়। পরিধি অপেক্ষা মন্থকূপের পরিধি অনেক বেশি হয়। আর এদের মুখগুলি অত্যন্ত ছোট হয়, কিন্তু তলদেশ অত্যন্ত গভীর হয়, অর্থাৎ গভীরতা বেশি হয়। একসাথে অনেক পটলের অবস্থান থাকে, এটাকে পটল কলোনি বলা হয়। অর্থাৎ মন্থকূপকে ইংলিশে বলা হয় পটল। এগুলো এক জায়গায় অনেক অবস্থান করে। এবারে দেখবো আমরা এগুলো কিভাবে সৃষ্টি হয়। এখানে চিত্রটা একটা দেখবো। এই জায়গায় নদীর তলদেশে কোনো একটা জায়গায় যদি, অর্থাৎ অসমতল জায়গার উপর দিয়ে নদী যখন প্রবাহিত হয়, সেখানে নদীর জল ঘুরতে থাকে এবং সেখানে অবঘর্ষ প্রক্রিয়ায় অর্থাৎ জলের সঙ্গে বাহিত যে প্রস্তরখণ্ড তাদের আঘাতে নদীর তলদেশে ছোট ছোট কেটলির মতো গর্তের সৃষ্টি হয়। এগুলোকে বলা হয় মন্থকূপ বা পটল।
এখানে মন্থকূপ সৃষ্টির যে প্রসেস সেটা কিছুটা দেওয়া আছে। এখানে প্রত্যেকটা এক একটা পটল বা মন্থকূপ, এগুলো সবসময় একসাথে অনেক অবস্থান করে, সেই জন্য এগুলোকে বলা হয় পটল কলোনি। একসাথে অনেক যেহেতু থাকে। আর এখানে উৎপত্তিটা দেওয়া আছে ডায়াগ্রাম আকারে। সেখানে ঘুরছে জলের সাথে বিভিন্ন প্রস্তরখণ্ড ঘুরছে এবং তার ফলে নদীর তলদেশে গর্ত সৃষ্টি হচ্ছে এবং গর্তের গভীরতা বেশি হবে, কিন্তু মুখটা অত্যন্ত ছোট হয়, অর্থাৎ ছোট ছোট কেটলির মতো। এই জন্য এগুলোকে বলা হয় অন্তঃকূপ বা পটল। এর আমরা উদাহরণ দেখব। ঝাড়খণ্ডের সরাইকেল্লার কাছে খড়কাই নদীর তলদেশে এরকম অনেক মন্থকূপ দেখা যায়, অর্থাৎ মন্থকূপ নদীর অবঘর্ষ প্রক্রিয়ায় তৈরি একটা গুরুত্বপূর্ণ ভূমিরূপ। এরপর আসবো আমরা শৃঙ্খলিত শৈলশিরা। এটাকে ইংলিশে বলা হয় ইন্টারলকিং স্পার। স্পার বা শৈলশিরা কি জিনিস ফার্স্ট জানতে হবে, তারপর আমরা জানবো শৃঙ্খলিত শৈলশিরা। পাহাড়ের উপরিভাগ থেকে নদীর যে উপত্যকা, সেই উপত্যকা পর্যন্ত হালকা ঢালযুক্ত যে ভূমিরূপ দেখা যায় সেটাকে বলা হয় স্পার বা শৈলশিরা। এরপর পাহাড়ি অঞ্চলে যে জায়গায় ভূমির ঢাল আমার কম হয় সেখানে দূর থেকে মনে হয় নদীর উপত্যকাতে দুদিক থেকে দুটি স্পার পরস্পরে এসে ইন্টারলক হয়েছে, অর্থাৎ সংযুক্ত হয়ে গেছে। সেই জন্য এটার নাম হচ্ছে অন্তর্বদ্ধ শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা, বা এটাকে বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা, আবার ইংলিশে বলা হয় ইন্টারলকিং স্পার। অর্থাৎ দুটি স্পার দুদিক থেকে এসে একসাথে ইন্টারলক হয়ে যায়, একসাথে সংযুক্ত হয়ে যায় এবং দূর থেকে দেখলে নদীর প্রবাহটাকে দেখতে পাওয়া যায় না। এই জন্য এটার নাম হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা। আবদ্ধ শৈলশিরা এর কিছু বৈশিষ্ট্য আমরা জানবো। আমরা দূর থেকে যদি দেখি তাহলে নদীর প্রবাহটাকে দেখতে পাওয়া যায় না, অর্থাৎ এর দৃশ্যমানতাটাকে আড়াল করে রাখে আবদ্ধ শৈলশিরা। অপেক্ষাকৃত মৃদু ঢাল বিশিষ্ট পার্বত্য অঞ্চলে এগুলো দেখা যায়, যেটা অধিক ঢালযুক্ত অঞ্চলে হলে তাহলে স্পারের এই সম্মুখ অংশগুলো কেটে ফেলবে এবং সেটা কর্তিত শৈলশিরা তৈরি হয়ে যাবে। অর্থাৎ যে জায়গায় ঢাল কম সেখানে এই ধরনের আমার ভূমিরূপ লক্ষ্য করা যায়। এবারে জানবো যে শৃঙ্খলিত শৈলশিরা কোথায় লক্ষ্য করা যায়, অর্থাৎ নদীর কম ঢালযুক্ত অঞ্চলে, কম ঢালযুক্ত পার্বত্য অঞ্চলে লক্ষ্য করা যায়। গঙ্গার ঊর্ধ্বগতিতে এবং হিমালয়ের মন্দাকিনী নদীতে, বেশিরভাগ নদীর উচ্চগতিতে যেখানে ঢাল কম থাকবে সেখানে, এখানে গঙ্গার ঊর্ধ্বগতি এবং হিমালয়ের মন্দাকিনী নদীর গতিপথে শৃঙ্খলিত শৈলশিরা লক্ষ্য করা যায়। এরপর আরো একটা যে গুরুত্বপূর্ণ ভূমিরূপ হয়ে গেল জলপ্রপাত, নদীর ক্ষয়কার্যের ফলে উৎপন্ন। এটা আমি পরে অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আর এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এই সময় নিয়ে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে করে নতুন চ্যানেলে নতুন ভিডিও এলে তোমরা অতি দ্রুত জানতে পারো। Tata, bye bye.